যেহেতু ইফতারের পরে বাসা থেকে বের হইতেছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে, সেক্ষেত্রে ভাবতে পারেন অনেক মেয়েরা যে ছেলেরা ইফতারের পরে বাজারে যায় বিড়ি খাইতে। হ্যাঁ, অনেক ছেলেরাই যায় বিড়ি খাইতে, তার মানে এই না যে আমিও যাবো, তার কারণ আমি এসব খাই না বিড়ি টিড়ি। আর আমি এতটাই ভালো মানুষ যে চা পান বিড়ি সিগারেট এসব কিছুই খাই না, শুধুমাত্র ভাত আর মাছ খাই, আর মাঝে মাঝে বড় ধরনের আক্কেলা বাস খাই। যাই হোক ভাই, মজা করতেছিলাম। আজকে দ্বিতীয় রোজা সম্পূর্ণ হইলো, আর রোজা আসার পর আমি এই পর্যন্ত বাসা থেকে বের হই নাই। তাই ভাবতেছি এখন সন্ধ্যার পরে একটু বের হবো আড্ডা দিতে, কারণ সারাদিন অনেক ক্লান্ত থাকি, এই জন্য বের হওয়া হয় না ওরকম ভাবে। তাই ভাবলাম বাজার থেকে একটু আড্ডা দিয়েছি। আর যেই মানুষ একদিন বাসা থেকে বের না হয়ে থাকতে পারে না, আর সেই মানুষ আজ 2 দিন ধরে বাসা থেকে বের হয় না। যাই হোক, তাড়াতাড়ি বাজারে যাইতে হবে, আবার বাসায় ফিরে আসতে হবে তাড়াতাড়ি, কারণ টাইম দিছে মাত্র 1 ঘন্টা। আর আপনারা হয়তো জানেন 2 দিন আগে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, ওই ভিডিওটা আমি আপলোড দিছিলাম। অ্যাক্সিডেন্ট করার সময় আমার ক্যামেরাটা অন ছিল। আপনারা জেনে অবাক হবেন, আমি একটা বছর অ্যাক্সিডেন্ট করিনি একবারও। আর আগের রমজানের ঠিক এই সময় আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, আর সেই অ্যাক্সিডেন্টে আমার চোখের পাশে একটা কাটা দাগ আছে, আপনারা হয়তো খেয়াল করছেন। এই জন্য সামনে রমজানে 15 দিন আগে থেকে আমি বাইকটা চালাবো না, যে সময় 15 রোজা হয়ে যাবে তখন থেকে বাইকটা চালাবো। এক মাস আমি বাইক চালাবো না, তার কারণ আমি এই সময়টা অ্যাক্সিডেন্ট করি। আর দেখতে দেখতে চলে আসলাম কাঙ্ক্ষিত ময়েনদিয়া বাজারে। এই ময়েনদিয়া বাজার থেকে আমাদের বাসা মাত্র 2 কিলো। আর কিছুদিন ধরে ময়েনদিয়া বাজারে প্রচুর ঝামেলা চলতেছে, মারামারি চলতেছে। সবাই দোয়া করেন যাতে এই রমজান মাসে উপলক্ষেও যাতে ময়েনদিয়া বাজারের ঝামেলা দূর হয়ে যায়। আল্লাহ সবাইকে হিদায়াত দান করুক এই রমজান মাস উপলক্ষে। তো এখন আমি যাব ফারুক ভাইয়ের দোকানে, দেখি ফারুক ভাই আছে কিনা। বুঝলাম না, একটু আগে ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে আসলাম যে আপনি দোকানে থাকেন, আমি আসতেছি, আমার ফোনে কিন্তু ব্যালেন্স নাই, আপনাকে এসে কল দিতে পারবেন না, আপনি দোকানে থাকেন। কিরা এ ভাই, আল্লাহর কসম ভাই, আপনার দিয়ে আমি চিনতে পারি না, আমার মনে কোনো হুজুর বসে রয়েছে। আমি ওই দিক তাকাইতেছি যে ফারুক ভাই মনে হয় পাশে বসে রয়েছে। ভাই রোজার দিন ভাই মানুষের পরিবর্তন করার জন্য আসে ভাই, আপনি কিন্তু আমরা পরিবর্তন হওয়ার পারলাম না। ভাই আপনি ঠিকই পরিবর্তন হয়ে গেলেন, কিন্তু আমি আবার পারলাম না।
বসো, লাগানো আছে না, তুমি সাইড হয়ে তুমি তো
হ্যাঁ ভাই আপনি পরিবর্তন হয়ে গেছেন ভাই, আপনার তো দেখান লাগবে সবাই।
তাই না, মাফ করো তুমি।
আচ্ছা, আমি হচ্ছে 13 প্রো ইউজ করতেছি, আর এটা হচ্ছে বড় ভাইয়ের ফোন 15 প্রো ম্যাক্স। তো আমি চাচ্ছি যে একটা 15 প্রো ম্যাক্স কিনতে, আমার ক্যামেরাটা আপডেট করা লাগবে। তো বড় ভাই বলতেছে তার ফোনটা কি মানে তার ফোনটা বিক্রি করবে। তো এটা তার কত দেওয়া যায় আপনারা একটু কমেন্টস করেন। এটা ব্যাটারি হেলথ যদি আপনাদের দেখাই, এটা আপনাদের দেখাই, দাঁড়ান, 89 ব্যাটারি হেলথ আছে। এটা আমরা
চার্জিং কাউন্ট আছে 400।
463টা।
463 বার।
তো আমরা 6 মাস আগে কক্সবাজার গেছিলাম, তখনও এরকম 89 ব্যাটারি হেলথ ছিল, এখনও আছে। ভাই আপনি কেমনে ফোন চালান? আর মেয়ে মানুষের মতো ফোন চালান কি আপনি?
না না, আমি ফোন ভরপুর চালাই।
তাই 1% ব্যাটারি হেলথ কমে নাই, কারণ কি?
তুমি দেখো 95% চার্জ দিছে, পুরো দিন ইউজ করছে, এখন 19% চার্জ আছে। অতএব অবশ্যই ইউজ না করলে তো আর সারাদিন সার্ভিস দিছে, সারাদিন
আচ্ছা গাইস, আমার এই ফোনটা অনেক পছন্দ হয়েছে বুঝছেন, মানে এত ফ্রেশ, মানে চালায় কেমনে জানেন, এই যে এই পার্সের ভিতরে ভরে চালায়, মানে এটা মানে কি বলবো, যাই হোক, মানে এত যত্ন সহকারে চালায়, ফোনটা একদম ফ্রেশ, সুপার ফ্রেশ।
এবং প্রচুর ইউজ।
তা 91 ব্যাটারি হেলথ। আপনারা মানে যারা ফোন সম্পর্কে ভালো বোঝেন তারে কয় টাকা কি দেওয়া যায় আপনারা কমেন্টস করে ফেলান, ঠিক আছে? আর এটা নিলে অবশ্যই আমি জিতবো, ফ্রেশ কন্ডিশন আছে। এখন শুধু দামের বিষয়ে আসা লাগবে। ভাই, আপনি কত হলে ছাড়বেন?
আমি তো ভাই একের নিচে ছাড়তে চাই না।
না ভাই, এটা কিন্তু বেশি বেশি হয়ে গেল ভাই। 1 লাখ টাকা 16 প্রো পাওয়া যায়, প্রো পাওয়া যায় আর কি। যাই হোক, যারা বোঝে তারা কমেন্টস করবেন, তারপরে আপনারা জানাবেন। প্রত্যেকটা ছেলের ড্রিম থাকে যে এরকম বাসায় আসার পর গেট খুলবে তার বউতি। আর আমি বাসায় আসার পর আমার গেট খোলে কিরা জানেন? খুলতেছে দাঁড়ান, ওয়েট, দেখতেই পারবেন। ওই যে দেখেন কিরা, আমার আম্মু গেট খোলে। প্রতিদিন খালি কাহিনী করে, আজকে কাহিনী করলো না, কারণ আমি 2 দিন ধরে বাসাতে বেরোই না। আজকে বেরোইছি, অনুমতি নিয়ে বেরোইছি।